চুরি যাওয়া জিনিস কি ফিরে পাওয়া যায়? হ্যাঁ, যায়। আর এমনই ঘটনা ঘটল মুর্শিদাবাদ জেলার রানীনগর থানার বালিদিয়ারে। লিখিত অভিযোগের ভিত্তিতে রানীনগর থানার পুলিশ তদন্তে নেমে এক নাবালককে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করতেই ধৃতের কাছ থেকে উদ্ধার হলো দুটি জলতোলা পাম্প ও একটি তিন চাকা সাইকেল চালিত ভ্যান। বৃহস্পতিবার ধৃতকে বহরমপুর জুভেনাইল জাস্টিস বোর্ডে তোলা হয়। ঘটনার তদন্ত শুরু করেছে রানীনগর থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
হঠাৎ করে মাঠ থেকে উধাও দুটি জলতোলা পাম্প ও একটি তিন চাকা সাইকেল চালিত ভ্যান। চুরিকাণ্ডে গ্রেপ্তার এক নাবালক। ঘটনাটি ঘটেছে গত মঙ্গলবার রাতে মুর্শিদাবাদের রানীনগর থানার বালিদিয়ার মাঠ থেকে জল তোলা পাম্প চুরি হয়ে যায়। এই ঘটনায় পাম্পের মালিকের লিখিত অভিযোগের ভিত্তিতে রানীনগর থানার পুলিশ তদন্তে নেমে এক নাবালককে গ্রেপ্তার করে। জেল হেফাজতে নিয়ে ধৃত নাবালককে জিজ্ঞাসাবাদ করতেই মেলে চুরি যাওয়া দুটি জলতোলা পাম্প ও একটি তিন চাকা সাইকেল চালিত ভ্যানের খোঁজ। পুলিশ সূত্রে জানা যায়, ধৃত নাবালকের বাড়ি রানীনগর থানা এলাকায়। বৃহস্পতিবার ধৃতকে বহরমপুর জুভেনাইল জাস্টিস বোর্ডে তোলা হয়। ঘটনার তদন্ত শুরু করেছে রানীনগর থানার police. Meera health care and polyclinic, স্বাস্থ্য সুরক্ষা এখন হাতের মুঠোয়। এখানে রোগী দেখছেন স্ত্রী রোগ বিশেষজ্ঞ প্রখ্যাত infertility specialist laparoscopic surgeon doctor Sanjali Dutta. এছাড়াও M D medicine, neuro, heart specialist, general surgeon, neurologist, মনোরোগ সমস্ত বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসক। এক্স রে, ইউএসজি সহ সমস্ত ছবি, প্যাথোলজি ও ওষুধের পরিষেবা। বিশদে জানতে ও প্রতি বৃহস্পতিবার ফ্রি চেক আপের জন্য আজই যোগাযোগ করুন Meera health care and polyclinic. ঠিকানা পৌরসভার পাশের গলি, লালদিঘি, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ করুন এই নম্বরে।